আবারও চলে এলো সেই মাহেন্দ্রক্ষণ। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে মুখোমুখি ফুটবলের দুই চিরশত্রু বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদ। জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে বসছে এই মহারণের আসর। খেলাটা শুরু হবে ঠিক বাংলাদেশ সময় রাত ১টায়। আর বলাই বাহুল্য, সারা দুনিয়ার ফুটবল ফ্যানদের চোখ কিন্তু থাকবে এই ম্যাচেই।
তো এই হাই ভোল্টেজ ফাইনালের আগে চলেন একটু দেখে নেওয়া যাক দুই দলের অবস্থাটা কি আর কার পাল্লা কতটা ভারী। যে কোনো বড় ম্যাচের আগে, বুঝলেন তো, ইতিহাসটা একটু ঘেটে দেখা দরকার, কারণ পরিসংখ্যান কিন্তু অনেক কিছুই বলে দেয়। আর যখন ব্যাপারটা ক্লাসিকো, তখন তো ইতিহাস নিজেই একটা চরিত্র।
শুধু স্প্যানিশ সুপার কাপের ফাইনালে এই দুই দল এর আগে মুখোমুখি হয়েছে মোট ৮ বার। ভাবা যায়? এটাই তো এই টুর্নামেন্টের আসল আগুন, আসল আকর্ষণ।
আর এই ৮ বারের দেখায় হিসাব কিন্তু পরিষ্কার, রিয়াল মাদ্রিদের দিকেই পাল্লাটা ভারী। ওরা জিতেছে ৫-৫ বার, আর বার্সার কপালে ফাইনালে জয় জুটেছে মাত্র ৩ বার।
আর সবচেয়ে কাছের স্মৃতিটা মনে আছে তো? বেশি দিন আগের কথা না, এই তো গত বছরের ফাইনাল। রিয়াল মাদ্রিদ একেবারে ৪-১ গোলে উড়িয়ে দিয়েছিল বার্সেলোনাকে। কি এক ম্যাচ ছিল সেটা!
মানে কি আর বলবো, সেদিন বার্সার ডিফেন্স ছিল পুরাই ফ্রি ওয়াইফাই। আর রিয়ালের অ্যাটাকাররা, আরে ওরা তো ছিল পাসওয়ার্ড ছাড়াই কানেক্টেড, যখন খুশি যেভাবে খুশি গোল দিয়ে গেছে।
আচ্ছা, ইতিহাস তো অনেক হলো, এবার বর্তমানে ফেরা যাক। এখন কোন দলের কি অবস্থা? চলেন একটু বর্তমান শক্তির হিসাব কষা যাক, মানে সোজা কথায় রোস্ট শুরু। তো একদিকে আছে রিয়াল মাদ্রিদ। বড় ম্যাচ মানেই ওদের মাথা থাকে বরফের মতো ঠান্ডা আর পা থাকে আগুনের মতো গরম। আর অন্যদিকে বার্সেলোনা, বড় ম্যাচ আসলেই সেই এক অজুহাত, ভাই আমরা তো রিবিল্ড করছি, এই স্ট্যাটাস আর শেষই হয় না।
তো বুঝতেই পারছেন, এবারের ফাইনালে রিয়াল মাদ্রিদ মাঠে নামবে আরও একটা ট্রফি জেতার জন্য, ক্লাসিকোতে নিজেদের রাজত্ব ধরে রাখার জন্য। আর বার্সা, ওদের লড়াইটা সম্মানের, গতবারের সেই ৪-১ গোলের লজ্জার ক্ষতে একটা ব্যান্ডেজ লাগানোর ডেসপারেট চেষ্টা।
তাহলে এই ইতিহাস, বর্তমান ফর্ম আর দুই দলের মেন্টালিটি সব মিলিয়ে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে?
ম্যাচটা কি তাহলে তাদের পক্ষেই যাবে যাদের হয়ে ইতিহাস কথা বলে, যাদের আত্মবিশ্বাস এখন তুঙ্গে, আর যারা বড় ম্যাচের চাপে পড়লে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে? মানে রিয়াল মাদ্রিদ কি আবারও ট্রফিটা নিয়ে যাচ্ছে,
নাকি বার্সেলোনা ফ্যানদের কপালে আবারও সেই একই কথা লেখা আছে, আজকে হলো না, পরের মৌসুমে ঠিক কামব্যাক করব?
দেখেন, শেষ কথা হলো, এই ম্যাচটা শুধু একটা ফাইনাল না, এর চেয়েও অনেক বেশি কিছু। এটা হলো দুই দলের ইগোর লড়াই। একদিকে ইতিহাসের দাপট, অন্যদিকে ঘুরে দাঁড়ানোর মরিয়া আশা। সোজা কথায়, এটা ক্লাসিকো, আর ক্লাসিকো মানেই তো আগুন।
তো আপনারাই বলুন, এই আগুনের লড়াইয়ের শেষ হাসিটা কে হাসবে? রিয়েল মাদ্রিদের সেই চিরচেনা দাপট, নাকি বার্সেলোনার কামব্যাক স্টোরি? কমেন্টে জানিয়ে দিন আপনার কি মনে হয়, ম্যাচ শেষে ট্রফিটা হাতে নিয়ে কার বুকটা গর্বে ফুলে উঠবে, রিয়েলের নাকি বার্সার?